মা, তাহলে আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি আলু ডিমের একটা কষা বানাবো।
আচ্ছা, আলু ডিম দিয়ে কষা।
হ্যাঁ, চলে
চলো তাহলে দেখা যাক নাকি। মা, তাহলে তোমার এগুলো কী কী নিয়েছো একটু বলো।
এই যে, হ্যাঁ এই যে আমি চারটা ডিম নিয়েছি।
চারটা ডিম। হুম,
হ্যাঁ, আর এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি।
আচ্ছা, বড় সাইজের আলুটা সিদ্ধ করে নিয়েছো।
হ্যাঁ, এই যে এইভাবে কেটে নিয়েছি।
হুম, বুঝতে পারছি বন্ধুরা, আপনারাও বুঝতে পারছেন। হুম, এইভাবে কিন্তু আলুটাকে সিদ্ধ করে নিয়েছো।
ডিমটা আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। হুম,
ঠিক। হ্যাঁ, কী বলছিলে তোমার?
ডিমটা আমি যে সিদ্ধ করেছি মাঝে একটু কেটে নিয়েছি, এই যে এইভাবে মশলাটা ঢুকবে ভিতরে, ওই জন্যে
আচ্ছা আচ্ছা, ওইভাবে ইয়ে করে বুঝতে। এই তো কড়াই বসিয়ে নিয়েছো।
কড়াটা বসিয়ে নিলাম।
হুম,
এরপর আমি পরিমাণ মতো তেল দেবো সরষের। পরিমাণ মতো আমি সরষের তেল দিলাম ভাজার জন্য।
এরপর কি ডিমগুলো ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ, ডিমটা ছেড়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। এইটুকু আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, তেলে ছিটা লাগবে না, কেন ডিম ভাজবো তো ওই জন্য। এরপর আমি ডিমটা ছেড়ে দিচ্ছি।
ভালোভাবে ভেজে নিচ্ছ।
হ্যাঁ, ভালোভাবে ভেজে নেব। এই যে এভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। তো বন্ধুরা দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। তুলে নিলাম।
ঠিক,
আলুটাও একটু ভেজে নেব লাল করে। নুন দেবো,
আলুতে নুন দিচ্ছ।
হ্যাঁ একটু নুন দেবো হালকা, এইটুকু দেবো। এটা একটু হালকাভাবে ভেজে নেব।
তোমার আলুটা হয়ে গেছে না ভাজা?
হ্যাঁ, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এতটাই ভাজবো, এর থেকে বেশি ভাজবো না।
হুম হুম, তাহলে তুলে রেখে নাও ওগুলো ডিমের সাথে।
এটা আমি তুলে নেব। হ্যাঁ, এই যে হয়ে গেল আমার।
হুম। তো বন্ধুরা দেখুন ডিম এবং আলু ভাজা হয়ে গেছে। এরপর কী করছো মা? দেখা যাচ্ছে
এরপরে আমি মশলাটা কষবো।
মশলাটা কষছো।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। ঠিক আছে, এরপর আমি যেটা পেঁয়াজ কুচি করে রেখেছি সেটাই দেবো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। একটু ভালো করে ভেজে নেব লাল করে। যে পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে ভাজা। এরপর আমি এক এক করে মশলাগুলো দেবো। দেখুন পেস্ট যে মশলাটা থাকে, আদা রসুন আর কাঁচা লঙ্কা, আমি সেটাই এক চামচের মতো দিয়ে দেবো। এই যে এতটা। এখানে আমি ছোটো চামচের এক চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
বর্ষাকালে দেখো ব্যাঙগুলো কেমন ডাকছে,
হুম, বৃষ্টি হবে তো। এটা আমি ভালো করে একটু ভেজে নেব। এক পেস্ট করেছিলাম মশলাটা, সেটাই আমি একটু ধুয়ে দেবো, একটু সামান্য একটু ঢাকনা দিয়ে দেবো দু মিনিটের মতো। দু মিনিট পরে চলে এলাম। এখন ঢাকনাটা খুলে এই যে আমার মশলাতে তেল ছাড়েছে।
খুব সুন্দর মশলা তেল ছাড়ছে,
হুম, পরে আমি আলুটা দিয়ে দেবো। এরপর আমি একটু জল দেবো,
অল্প পরিমাণ না।
হ্যাঁ হাফ বাটির মতো। ডিমটা ছেড়ে দেবো।
এটা একটু ফুটাবো আমি।
হুম, ওটা কি ঢাকনা লাগিয়ে ফুটাবে?
হ্যাঁ, ঢাকনা দিয়ে দেবো।
ঠিক আছে,
এটা একটু আমি পাঁচ মিনিটের মতো ফুটাবো, ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
ফুটাবে। তো বন্ধুরা চলুন পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
পরে আমি ফিরে এলাম, দেখুন আমার হয়ে গেছে,
বাহ
এই যে ফুটে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। আমার রেডি, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেছে।
বন্ধুরা, এভাবে কিন্তু রেসিপিটা আপনারা তৈরি করুন। ডিম আলু নাকি ডিম আলুর কষা, কষা বা কারি বলতে পারেন।
হ্যাঁ, ডিম আলু কারি, হ্যাঁ কষা। হুম।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। আজকের মতো তাহলে আসছি, পরের দিন আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye.